বেলি ফুল গাছ, এটা পুরোটাই ফুল, পুরোটি বেলি। তো ঠান্ডায় তাও দেখাচ্ছে অনেক সুন্দর, খালি ফুল গাছ ও ফুল গাছ, যত দূর যাওয়া যায় এদিকে দেখতে দেখতে পড়ে যাই। হ্যাঁ, অসাধারণদৃশ্য, বাহ ভালো লাগতেছে, সুন্দর একটা পরিবেশ। কিন্তু এখানে আতঙ্কিত আছি, এখানে কোনো ব্যক্তি নেই। যদি দু তিনটা বাঘ চলে আসে তা কি হবে? একা চলো, মানে একা চলো। পাখি ডাকছিল, মানে ডানার সাউন্ড ছিল। আচ্ছা, এখন কোন দিক যাবো? এখন এই জঙ্গল দিয়ে যাব। এই জঙ্গল দিয়ে এদিক দিয়ে ঘুরবো না ব্যাক করে যাব? কারণ তার ওই জঙ্গল দিয়ে যাব। এখন শাকগুলো লাল, কোনো ব্যক্তি ডাকতেছিল, তাকে হাত দিয়ে স্টপ করে রাখছে, যদি যাই কাছে পিঠা মধ্যে না, আমাকে নয়, ওই যে ওখানে ব্লক গ্রুপ ছিল, লেডি মেডি ছিল, ভিতরে ঢুকছে, এই জন্য তাকে দেখে সাউন্ড দিছে। কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর না? এদিক দিয়ে যাবো, এদিক দিয়ে যাবো, আর বেরোচ্ছি না, ব্যাক করি, ব্যাক করে চলে যাই।
এবার যাবো অন্য সাইড দিয়ে। হ্যাঁ, অনেক সুন্দর অবশ্যই। কাতল গাছও আছে, এখানে কাতল নেই। এখানে যত পাখি উঠছে সব চিল। এগুলো হচ্ছে মূলা। এই আমার পছন্দের একটা গাছ, নাম হলো ডেই, ইলেকট্রনিক ডেই। এটাকে একটা খেতেই হবে, সে সুযোগ পাই না। আমার ব্যাগ সে আগের জায়গাতে। বাপরে বাপ, অনেক বড় ভিডিও হয়ে গেল, রাইট? একটা দিয়ে ফুল দিয়ে হলো না, অলরেডি অ্যাকশন করে দিছে। Electronic day. Beautiful rose, good rose. এই প্লেসটা খুব সুন্দর, অনেক সুন্দর রোস্ট, মেনি রোজ ফুল, বিউটিফুল।
লাগতেছে। অনেক সুন্দর। সুন্দর নেওয়া হয়েছে ফুটেজ, যেহেতু অনেক লম্বা হয়ে গেছে। সুন্দর একটা ভিউ। আবার তাদেরকে বিদায় করে আসতেছি, কবে আসি না আসি ঠিক নেই। একা একা ঘোরা যায় না কখনো। ওকে, আল্লাহ হাফেজ।